পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে আমার ভাইপো।
আমার ভাইপো।
হুজাইফ।
হুজাইফ।
তোমার পুরা নাম কি বলো তো? তোমার নাম কি?
হুজাইফ।
শুধু হুজাইফ না তো, আরো আছে তো।
কি? মোহাম্মদ হুজাইফ।
মোহাম্মদ হুজাইফ। আব্দুর রহমান হুজাইফ আল্লাহ?
আব্দুর রহমান হুজাইফ। আব্দুর রহমান হুজাইফ।
হ্যাঁ। তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
আসাদুল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এখন ইসলামী সঙ্গীত পরিবেশন করবে মোহাম্মদ হুজাইফ। বলো। সুন্দর করে বলো, সুন্দর করে বলতে হবে। এগুলো এরকম বলা হবে না, এরকম বললে কিছু হবে না, টাকা দেবো না।
সুন্দর করে।
দোকানে নিয়ে যাবো এখন, ওই বাবুলের দোকানে নিয়ে যাবো।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, নেই বাবা বাবুলে, নেই যে বাড়ি ঘর।
হ্যাঁ।
আমার মতো
এদিকে তাকানো, এদিকে তাকাতে হবে তো। এরকম কি? এগুলো হবে না, এরকম করে। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এরকম না? বলো।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা বাবুলে, নেই।
আচ্ছা, তুমি গাও তো। ও পারে না।
আমার মতো কপাল পুড়ে নেই।
এরকম করে শরমালে কি হবে? এটা কি তোমার, এখানে কি তোমার গিয়ে আছে?
না, কোথায় যিনি রে?
আশা লাগাও তো।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আশা লাগাও। গাও, বড় করে গাও। সে গাও না।
জীবন চলার পথে নিজে বাড়ি
দুই জানে বাচ্চা নবী কামলি ফারারে, হ্যাঁ। মোরা যদি ডানা ফারা পাখি হইতাম, হ্যাঁ। ও মদিনার দেখা লাগে উড়ে যাইতাম।
হ্যাঁ।
দেখার লাগে দেখতে আমিও। এতিম ছিলে আমার নবী আমিও। ও পারে না, আমি পারি।
চাই, চাই, তুমি পারো, চাই।
এতিম ছিলে আমার নবী, এতিম আমিও। নি বাবা বান্ধুলে নিজে পারি কম।
হ্যাঁ।
আমার মতো কপাল পুরা নিজে আমিও।
হ্যাঁ।
নি বাবা বান্ধুলে নিজে বাড়ি কম। এতিম।
তাই তুমি বলো তো এটা।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
হ্যাঁ।
নি বাবা বাবুলে।
হ্যাঁ।
নিজে বাড়ি ঘর।
হ্যাঁ।
আমার মতো কপাল পুরা এতিম আমিও।
হ্যাঁ।
তবু মনে নিয়ে সান্ত্বনা কোথায় যিনি।
কোথায় যিনি গো?
হ্যাঁ। এখন আমি গাইবো তো দেখবে না? দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানী, দাও আলীর মতো বীর সেনানী, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। <laughs> দেখছো না আমি পারি যে। <laughs> এখন তোমরা গাও, তোমরা গাও। কে গাইবে?